নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor এ সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে সর্ষে দিয়ে বাটা মাছের ঝালের এই রেসিপিটা শেয়ার করব। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর ভীষণ সহজ এবং সিম্পল একটা রেসিপি। তাহলে চলো ঝটপট দেখে নেওয়া যাক আজকে সর্ষে দিয়ে বাটা মাছের ঝালের রেসিপি। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি বাটা মাছ, আর বাটা মাছগুলো একটু বড় বড় সাইজেরই আছে। আর বাটা মাছগুলোকে না এইভাবে একটুখানি ভালো করে কেটে কেটে নিলে তাহলে কাটা কিন্তু খুব একটা বেশি লাগে না। তো তোমরা এই পদ্ধতিটা ফলো করে দেখতে পারো। এবার এর মধ্যে একটু লবণ, হলুদ গুঁড়ো আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো এবং মাছগুলোকে খুব ভালো করে এইভাবে মাখিয়ে নেব। মাছগুলো মাখিয়ে রেখে দেব এবং এদিকে আমি একটা মশলা তৈরি করব। এখানে দেখো একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি দেড় চামচ মতো কালো সর্ষে আর এক চামচ পোস্ত এবং এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। এটাকেও আমরা বেটে নেব। এদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। আমি দুটো দুটো করে মাছ ভেজে নিচ্ছি, কেননা বেশি একসঙ্গে ভাজতে গেলে ভেঙে যেতে পারে। তো দেখো মাছগুলো এক পাশে যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। মাছটা এইভাবে কেটে রান্না করলে কিন্তু খুব একটা বেশি কাটা লাগে না। তো তোমরা এটা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো। তো দেখো এখানে মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিচ্ছি আর সেমভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। এবার আমি এই মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন আর দিয়ে দেবো একটা টমেটো। তার সাথে একটু লবণ দিয়ে দিলাম এবং টমেটোটাকে একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। দেখো টমেটোটা কিন্তু এখানে ভালো করে ভাজা হয়ে গেছে, টমেটোটা বেশ গলে গেছে। এবার আমি এর মধ্যে যে সর্ষে পোস্ত বাটাটা করে নিয়েছিলাম সেই বাটাটাই দিয়ে দেবো আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা কিন্তু পুরোপুরি অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো, বাট দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। এবার সমস্ত কিছু খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আমাদেরকে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। তো তিন চার মিনিট সময় নিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন দেখো এই সর্ষে পোস্তটা এবং তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে একটু জল এর মধ্যে দিয়ে দেব, আর জলের পরিমাণটাও কিন্তু খুব একটা বেশি দেওয়ার প্রয়োজন নেই। তো এবার জলটা দিয়ে মাছগুলো দিয়ে দেব। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু তিনটে মতো চেরা কাঁচা লঙ্কা। মাছগুলোকে এইভাবে একটু উল্টে পাল্টে ঢাকা দিয়ে দেব মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের জন্য, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেব।
পাঁচ ছ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। আরও দু মিনিট মতো আমরা ঢাকা ছাড়া এটাকে ফুটিয়ে নেব। তো দু মিনিট পর দেখো গ্রেভিটা কিন্তু একদম বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল খুবই সহজ সর্ষে দিয়ে বাটা মাছের ঝাল। রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থাকবে, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। বাই।